আমি যদি কোনো ভূমিকা ছাড়াই আপনার কাছে জানতে চাই বিশেষ করে জুলাই ঘোষণা পত্র এটা নিয়ে একটু আমরা আলোচনা করি প্রথমে সেটি সাংবিধানিক স্বীকৃতি চাইছে এনসিপি জাতীয় নাগরিক পার্টি বিএনপি বলছে কোনো সাংবিধানিক স্বীকৃতি প্রয়োজন নেই এটি সংবিধানের চতুর্থ তফসিলে সংযুক্ত হতে পারে আসলে এইটিকে কেন্দ্র করে কি নতুন কোন রাজনৈতিক সংকট সৃষ্টি হতে যাচ্ছে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে আগামী পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের বর্ষপূর্তিতে এটি ঘোষণা করা করা হবে সব রাজনৈতিক দলের প্রতিনিধির উপস্থিতিতে কিন্তু সব রাজনৈতিক দল এখন এই বিষয়ে একমত হয়েছে কিনা আমরা নিশ্চিত নই আপনি কতটুকু জানেন বা আপনার প্রতিক্রিয়া ধন্যবাদ আপনাকে এখন সবাই একমত হয়েছে যে জুলাই ঘোষণা পত্র যেটা সেটা যদি আপনার সংস্কারে একমত হয় ঘোষণা পত্রে তাহলে তারা সংবিধানে এটা সাংবিধানিক স্বীকৃতি দিতে রাজি তবে শর্ত হলো যে সংবিধানের আপনার ব্যাপারে তারা সংবিধানের চতুর্থ চপশিলে রাখা যাবে সংবিধানের প্রস্তাবনায় এটা রাখা যাবে না প্রস্তাবনা মানে একদম সংবিধানের মূল জায়গা সেখানে রাখা যাবে না এটা একটা ঘটনা ঘটেছে তার একটা বিবৃতি থাকা যাবে তো সেখানে যেটা যতটুকু জানা গেছে ধরেন একটি পত্রিকায় রিপোর্ট এসেছে কিছু কিছু বিষয় উল্লেখ করা হয়েছে সেখানে একাত্তর থেকে শুরু করে নব্বই এ এটাকেও স্বীকার করা হয়েছে আংশিক পুরোপুরি না কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে এই ঘোষণাপত্র এখানে যেটা আবার জুলাই সনদ আছে আর একটা সনদ এটা ইন্টারলিঙ্ক ফাঁটা হচ্ছে মরিয়া সনদে তারা বলতে চায় সনদকে সাংবিধানিক অর্থাৎ সংবিধানে যুক্ত করতে হবে এবং এটাকে ইনডিমিনিটি দিতে হবে কারণ নইলে বলা হবে যে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং ছাত্ররা যারা আন্দোলন করেছে তারা রাষ্ট্রদয়ের কাজ করেছে সুতরাং তাদের এটা বিচার করা যাবে না তাদের এটা ইনডিমিনিটি দিতে হবে আমার প্রশ্ন হচ্ছে যে সংবিধানের ঢুকলেই আর এটা ইয়ে হয় না ধরেন আমি বলি কর্নেল রশিদ ফারুক ফারুক তারা যে গণপ্রত্যাটা যে বঙ্গবন্ধু সহ সহ পরিবারে যে হত্যা করেছিল সেটা কিন্তু মোস্তাক খন্দকার মোস্তাক কিন্তু ইন্ডিমেন্টি দিয়েছিল কিন্তু আওয়ামী যখন ক্ষমতায় আসে তখন কিন্তু এগুলো সব সংশোধন করে আপনার তাদের বিচার করেছে এবং জুলাই স্বাধীনতা যুদ্ধাপরাধীদের বিচারও করেছে সুতরাং এখন ধরেন আওয়ামী যদি পাঁচ বছর হোক দশ বছর পরে হোক এদেশে যদি ফেরেন তাহলে ওই সংবিধানের লেখে তো কোনো লাভ হবে না পার্টি পার্টি ফারুক করেছিল এবং তাদের কি দাপট ছিল খেয়াল করে দেখেন পার্টি যত ছোটই হোক না কেন দাপট ছিল তাদের একটা পত্রিকা ছিল আপনার দৈনিক মিল্লাদ সেটাও সার্কুলেশন পেয়েছিল কিন্তু সর্বোচ্চ কিন্তু কোনোটাই এখন নাই কোনোটাই কোনো কিছু অংশ বিশেষ নাই সুতরাং আমার বক্তব্য হচ্ছে এখানেই আমার আমার সমাধানের পথ কাছে হয় রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করা আপনি খেয়াল করে দেখেন সতেরো বছর আপনার ওয়ান ইলেভেনের সরকার সহ সতেরো বছর এই বিএনপি সহ বিরোধী দলের উপরে যে দমন পীড়ন নির্যাতন কেস কানেকশন গুম খুন আয়নাঘর চলেছে কিন্তু একটি একটি কর্মীও নেতা করবেও কিন্তু দল বদল করে নেই ঠিক আওয়ামী লীগের এই যে পালিয়ে গেছে নেতৃত্ব শেখ না সহ আপনি গ্রামে গঞ্জে খবর দেন অনেকে হয়তো আত্মরক্ষার চেষ্টা করতেছে কিন্তু কেউ কিন্তু দল বদল করে নেই অর্থাৎ আওয়ামী যে সমর্থক ভেজ আছে এটা বাংলাদেশের মাটি ওভাবেই থাকবে পাঁচ বছর হোক দশ বছর বিএনপি যদি সতেরো বছর থাকতে পারে এরা নাহলে সতেরো বছর থাকবে তারপর একটা বিচার হবে তো এই জন্যই বলছি এটা সমাধান না সমাধান হচ্ছে আপনার এন এস এফ এর মতো আচরণ করলে কিন্তু কোন আইন বা ইন্ডিপেন্ডেন্ট অধ্যাদেশ করে বা আইন করে কোনো লাভ হবে না আর দুই হলো যে আপনি যখন ইন্ডিপেন্ডেন্ট অধ্যাদেশ জারি করবেন তখন তো এটা ফাইনালি সংসদে আপনাকে পাস করতে হবে সংসদে হ্যাঁ সংসদে তো সামনে নির্বাচন হবে নির্বাচনে যাইতে হবে তো নির্বাচনে গিয়ে কোন দল ক্ষমতায় আসে তারা এটা যদি সংবিধানে যুক্ত করে অর্থাৎ পার্লামেন্টের মেজরিটি ভোটে যদি যুক্ত হয় তাহলে তো আপনি ইন্ডিপেন্ডেন্ট হবে কিন্তু ইন্ডিপেন্ডেন্টই দেওয়া এটা কোনো বাঁচার তারা বলেছে যে এই যদি এই অন্তর্বর্তীকালীন সরকার এবং যে ছাত্ররা তখন যে বৈষম্যবিরোধী ছাত্ররা ছিল তাদেরকে রাষ্ট্রদ্রহ মামলায় তাদের বিচার করা হবে যদি এই সনদ স্বীকৃতি সাংবিধানিক স্বীকৃতি না দেওয়া হয় তো আমার বক্তব্য আপনার এই সংবিধান অনুযায়ী ওত নিয়েছে এবং এই সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত নিয়েছে অর্থাৎ এই সরকার কিন্তু সাংবিধানিক সরকার হ্যাঁ হয়তো যদিও অন্তর্বর্তীকালীন সরকার নামে সংবিধানে কিছু নাই কিন্তু সংবিধানের যে সংস্কার করতেছে এটাই তো তাদের ব্যান্ডেড নাই কারণ এটা তো সাংবিধানিক সরকার যাই হোক তারপরেও আমি বলবো যে সেনা নিবাসে আশ্রয় নেওয়া ছিল ছয়শো ছাব্বিশ জন পরে তো আপনার লিস্ট বাড়ায় লিস্ট বেরোলে দেখা যায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং এবং অ্যাপিলেট ডিভিশনের বিচারপতির নাম বেরোয়ছে তারাও সেনা পাশে ছিল তবু আমরা সেটা ধরতে গেলাম না কারণ আমাদের রাষ্ট্রপতি তো বলেছেন যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন আমার কাছে সে পালিয়ে গেছেন এবং তিনি বলেছেন যে একশো ছয় অনুচ্ছেদে অন্তর্বর্তীকালীন সরকারকে রাষ্ট্র চালানোর বৈধতা দিয়েছে আমরা একটা বিশ্বাস করি তিনিও তো মন্তব্য করছেন তার কাছে কোন পদত্যাগ পত্র নেই শেখ হাসিনার সেটা সেটা পরে বলছে পরে বলছে আমরা পদ্মা নেই আমরা সেই করতে চাই না আমার কথা হচ্ছে যে জায়গায় আছে যে এই বর্তমান সংবিধানকে সমন্বিত তারা পরতে পরতে এই ভঙ্গ করেছে সংস্কার সংবিধানের সংস্কার করা মানেই হচ্ছে ওট ভঙ্গ হওয়া তো ওইটা যদি আপনি ধরতে চান এই সরকার তো ভঙ্গ করে ফেলাইছে অন্তর্বর্তীকালীন সরকারের তো ওত নাই ভঙ্গ করে ফেলছে সংস্কার কমিশন করতেছে না সংবিধানের সংস্কার করতেছে না করলে তো তাদের ওদ ভঙ্গ অর্থাৎ সরকার নাই তো ওইটা যদি ধরতে চান ওদ ভঙ্গ হলে তো সরকার থাকে না যাই হোক তারপরে আমি বলবো যে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র আপনার জুলাই সনদে যেগুলো আছে ধরেন এই যে ধরেন মোটামুটি ভাবে পাঁচটা জায়গায় একমত এখনো হয় নাই প্রধান বিচারপতি কি সিস্টেমে হবে তিনি কি চিফ অ্যাডভাইজার হবে তো জুলাই সনদে কথা বলছেন আপনি যে পাঁচটা বিষয়ে গুরুত্বপূর্ণ পাঁচটা বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠা হয়নি আমি তো জুলাই ঘোষণাপত্র আগে শেষ করি আমি জুলাই সনদের দিকে আসছি তাহলে জুলাই ঘোষণাপত্র পক্ষ থেকে বলা হচ্ছে যে জনসম্মুখে মানিক মিয়া ইভিনিউতে অনুষ্ঠান করে সব রাজনৈতিক দলের প্রতিনিধির উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করা হবে বিএনপি এরই মধ্যে আপত্তি দিয়ে রেখেছে এরা মানছে না জাতীয় নাগরিক পার্টি কিংবা জামাত ইসলাম এখন পর্যন্ত তাহলে এটিকে কেন্দ্র করে কি নতুন কোন রাজনৈতিক সংকট সৃষ্টি হতে যাচ্ছে আপনার কোন ধরনের নাকি মনে হয় যে না সব ঠিক হয়ে যাবে যেহেতু সরকার এখনো বলেনি যে কারা জানে কারা এর সাথে জড়িত বা কারা উপস্থিত থাকবে না এনসিপি তো খুব স্টিক তারা জুলাই ঘোষণাপত্র এবং ইন্ডিভিনিটি না দিলে তারা এই সনদে স্বাক্ষর করবে না তারা নিজেরা ঘোষণা করবে ঘোষণা করলে তো এনসিপির হবে ঘোষণা এটা তো সার্বজনীন হবে না এবং তারা এটাকে সাংবিধানিক বৈধতা দিতে বলেছে সংবিধানে এবং তারা এটা যদি সংবিধানে যুক্ত করতে না পারে তাহলে তারা রাষ্ট্রদ্রোহী হিসেবে বিচার হতে পারে এটা হলো তাদের আশঙ্কা তাদের নিরাপত্তার জন্য এটা করতে চাচ্ছে সেখানে তো সবাই একমত হবে তা না আপনি বলেন তো দেখি কোথায় ঘোষণাপত্র ইন্ডিমিউনিটি দেওয়া হয়েছে একমাত্র ফ্রিডম পার্টির লোকদেরকে দেওয়া ছাড়া বান্ন সালে ইন্ডিমিউনিটি হয়েছে একাত্তর সালে ইন্ডিমিউনিটি হয়েছে আপনার নব্বই ইন্ডিমিউনিটি হয়েছে যত আছে সব কোথাও তো ইন্ডিমিউনিটি দেওয়া হয়নি একমাত্র এই পনেরোই আগস্টের হত্যাকাণ্ডের জন্য যারা ঘটিয়েছিল তারা স্বীকার করেছে এবং তাদের জন্য ইন্ডিপেন্ডেন্স দেওয়া হয়েছিল এটা আওয়ামী লীগ সরকার এসে এটা চেঞ্জ করে কার্যকরী করে দিচ্ছে ফাঁসি টাসি দেওয়া দিয়ে দিছে তো আমার বক্তব্য হচ্ছে যে এটা গণভ্যত্থানে হয়েছে গণভ্যত্থানে তো তারা সামনের কাতারে যারা নামও আসছে যে এটা আমি পত্রিকায় দেখলাম যে তারা খুব আতঙ্কিত আতঙ্কিত হলে আপনারা তো অনেকেই তো ফৌজদারি আদালতেও জড়িত ধরেন ইন্ডিপেন্ডেন্ট হলো না দেওয়া হলো ইন্ডিপেন্ডেন্টের কারণে বিচার হলো না আপনার কি ফৌজদারি অবরোধের উর্ধে নাকি দেশে আপনাদের নামে তো নানান ক্যালেকারি বেরোচ্ছে নানান সমস্যা বেরোচ্ছে এগুলোর বিচার হবে না অন্য সরকার ক্ষমতা আসলে তো তারা বিচার করতে হবে অভিযোগ আসলে বিচার করবে না আপনারা যদি কেউ শত কোটি টাকার বালি করে হাজার কোটি টাকার বালি হয়ে থাকেন তারপরে ধরেন এই যে সেক্সুয়াল স্ক্যান্ডেল থেকে শুরু করে অনেক কিছুই তো হচ্ছে এই যে গুলশানে চারজনকে রিমান্ডে নিলেন ধরা পড়লো এগুলোর বিচার হবে না এর তো ফৌজদারি ক্রাইম ফৌজদারি তো আপনার বক্তব্য আমার বক্তব্য হচ্ছে আমরা কোন এই ছাত্রদের উপরে মানুষের প্রত্যাশা অপরিসীম ছিল 54 বছর দেশটাতে যে স্বাধীনতা যুদ্ধে আমরা যেটা প্রত্যাশা করেছি মানবিক বাংলাদেশ গণতন্ত্র আইনের শাসন সুশাসন ঠিক পিনসিপালি বিল প্লাস্টের যে এক দফা সেটাও কিন্তু এই ধরনেরই আকাঙ্ক্ষা তো ওনারা ইতিমধ্যে আপনারা দেখেন 52 সাল থেকে শুরু করে 24 সাল পর্যন্ত পর্যন্তtop আন্দোলনের ছাত্ররা কৃতিত্ব দিয়েছে এবং

সুতরাং সে যদি ফিট ফেলে তাহলে তো কঠিন ভাবে বিচার করবে হ্যাঁ এই ডরে তারা এটাকে ইন্ডিপেন্ড চায় এবং তারা সংবিধানে যুক্ত করতে চায় আমি তো বলছি রূপরেখা ছিল বাস্তবায়ন হয়েছে হয় নাই তো কিভাবে দেশ চলবে কিভাবে রাজনৈতিক নেতারা ব্যবহার করবে সবই তো ছিল জামাতকে নেওয়া যাবে না জাতীয় পার্টিকে নেওয়া যাবে না এখন তো জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথেই ছিল জামাত ইসলাম তো বিএনপির সাথেই ছিল হ্যাঁ তো সুতরাং এগুলো তো কেউ পরে ইয়ে হচ্ছে সে আগে করে নেই আমি পরে করবো কেন এবারেও এবারেওতে সংস্কার হচ্ছে এগুলো সংবিধানে যুক্ত হবে। এবং সংসদ এটাকে অনুমোদন করবে এখন ধরেন সংসদ আপনার সংবিধানে যুক্ত করলো পাস করলো আগামী পাঁচ বছর যে সংসদ পরে পাঁচ বছর সংশোধন করবে না এমন কি কথা আছে রাজনীতি দেশ পৃথিবী চলমান সংস্কারও চলমান সুতরাং যখন যেটা প্রয়োজন সেটা তো করবে সব কথা শেষ কথা হচ্ছে সংস্কার যেগুলো হচ্ছে এগুলো আপনার দেখেন এই ঐক্যমত্য কমিশন যে তারা যে ফাইনালি যেগুলো এজেন্ডা ভুক্ত করে সেখানে অনেক কিছু ছিল না জুলাই সনদ বা জুলাই ঘোষণা হবে এটা বলা ছিল যেমন পিআর সিস্টেম ছিল না এটা অদ্ভুত আকারে কয়েকটা দল ঐক্যবধ কমিশনের বৈঠক থেকে গিয়ে মাঠে গিয়ে আনুপাতিক নির্বাচন না দিলে আমরা নির্বাচনে যাব না আলটিমেটাম দিয়ে দিল তাহলে এরা চায় এরা হচ্ছে সামনে নির্বাচন হবে নির্বাচনে তাদের অবস্থান কতটুকু সংহত করা যায় তাহলে আপনি বলেন এই পিয়ার সিস্টেম যদি যতক্ষণ পর্যন্ত জাতীয় ইস্যুতে এবং গণতান্ত্রিক চর্চায় যদি রাজনীতিবিদরা অনুগত না হয় তাহলে তো পিয়ার সিস্টেম বলে তো সরকার পতন ঘটবে সরকার স্থিরতা থাকবে না দেশটা তো বিপদগামী হবে এটা নিয়ে তো রয়েছে আরো বেশ কয়েকটি বিষয়ে এখনো মতনৈক্যতা রয়ে গেছে আপনি যে পাঁচটি বিষয়ের উল্লেখ করছেন কিন্তু মূল যে সংকট এখানে দাঁড়িয়েছে সেই সাংবিধানিক প্রশ্নে মানে এটি আইনগত ভিত্তি চাচ্ছে যেই সংস্কারগুলো গুলোতে ঐকমত পৌঁছানো হচ্ছে জামাত ইসলাম এবং এনসিপি জাত আইনগত ভিত্তি চাচ্ছে যে আইন দ্বারা এটি আহ করা হবে যাতে যেই আসুক

জুলাই হবে জুলাই সনদে যেটা অলরেডি ড্রাফট করে পাঠানো হয়েছিল সব দলকে সেখানে বিএনপি বলছিল আমি আমার কাছে একটা কপি আসছিল দেখছিলাম যে সেটা ইনোসেন্ট সমস্যা নেই বিএনপি সেটাতে এগ্রি করেছিল যেটা এটা মানতে আপত্তি নেই এখন আবার জুলাই সনদে প্যাস লাগাচ্ছে এটা দিতে হবে এটা করতে হবে ওটা করতে হবে এখন তো প্যাস লাগছে এখন জুলাই সনদে আপনার আপনি যখন মিটিমিটি করে একাত্তর দেখাবেন আর চুয়াত্তর চব্বিশ কে বড় করে দেখাবেন আর পৃথিবীর ভিতরে একটা জাতি ভাষার জন্য জীবন দিছে সেটার কোনো উল্লেখ থাকবে না সাতচল্লিশ সাল নিয়ে আসবেন যে সাতচল্লিশ সালে আমি ঘরতর বিরুদ্ধে যে জিন্নাত সে তার অংশ বুঝে নিয়ে গেছে আমরা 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 ক্ষতিগ্রস্ত হয়েছি ওটা তো যুদ্ধ ছিল না অভ্যুত্থান ছিল না ওটা বৈঠকে বসে সমাধান হয়েছে সাতচল্লিশ সাল তো আমাদের কোন ইতিহাসের অংশ না এখন আমরা দ্বিজা তত্ত্বের ভিত্তিতে পাকিস্তান এবং ভারত তৈরি হয়েছিল এটা তো আমাদের ইতিহাসের খুব একটা অংশ না আমাদের ইতিহাসের মূল অংশ হলো বান্ন সাল থেকে বান্ন সাল থেকে সব সবটাকে যেভাবে গৃহ ধরেন স্বাধীনতা যুদ্ধ যদি বলেন এটার সাথে আর বাংলাদেশে এ পর্যন্ত কোনো অভুত্থান কোনো আন্দোলন কোন যুদ্ধ এই পর্যায়ে আছে বলেন আপনি এই জন্য আমি বলছি যে জুলাই সনদ করুক কিন্তু সবটাকে কিন্তু প্রকৃতভাবে মর্যাদা দিতে হবে তাতে যদি বিএনপি যদি স্বীকারও করে একাত্তরের মুক্তিযুদ্ধকে যদি ছোট করে দেখাটা হয় আমরা অন্তত মানব না কোন কোন কেউ মানব না কারণ এই যে 30 দল বসে মনে হয় যে না জাতির মালিক তারা আরে দেশের জাতির মালিক হলো জনগণ এই দেশের মালিক জনগণ এটা রাজনৈতিক দলের মাথা রাখতে হবে যেটা জনগণ চায় না জনগণ যেটা চায় না সেটা তাদের করা উচিত হবে না তাহলে এটা গিলোটিন হবে কিন্তু এটা একবার না একবার এটার কিন্তু প্রতিবাদের ঝড় উঠবেই হ্যাঁ সুতরাং আমি মনে করি হ্যাঁ সনদ হবে সব ইস্যুকে সমাধান রেকর্ডে আনতে হবে এবং যেটা যে গুরুত্ব পাওয়া যায় আমি মনে করি পরিষ্কার ভাবে মনে করি বান্ন সাল তাহলে আমি যদি কনক্লুশনে একটা জিনিস আপনার কাছ থেকে যদি পেতে চাই আপনার মন্তব্য তাহলে সংকট করে পাঁচ আগস্ট ঘোষণাপত্র উপস্থাপনকে কেন্দ্র করে এবং জাতীয় সনদের যে আইনগত থাকা না থাকা যে যে করা হচ্ছে মানে কোথায় আমরা জানি না এই এই পর্যন্ত আনসার্টেন এই পর্যন্ত তবে যেটা জনশ্রুতি আছে পাঁচ তারিখে পাঁচই আগস্টে যেহেতু পরিবর্তন হয়েছিল প্রধান উপদেষ্টা পাঁচ তারিখে একটা ভাষণ দিতে পারে সেখানে যদি নির্বাচনের রোড ম্যাপ দেয় হয়তো অনেক কিছু ছাড় দিবে কিন্তু আমার মনে হয় ইলেকশনটা তখন যে ডেট দিবে হয়তো ফেব্রুয়ারিতে ইলেকশন হলেও হতে পারে পাঁচ তারিখে যাবে আবার এও হতে পারে যেহেতু ডক্টর ইউনুস একমাত্র সরকার প্রধান যে কথা বলে না কথা পরিষ্কার করে না যা বলে তবে কিন্তু দিয়ে বলে সুতরাং পাঁচ তারিখে যদি তবে কিন্তু দিয়ে বলে তাহলে এই সংকট দূরীভূত হবে না দূরীবিত হবে না এবং বিএনপি ও না কিন্তু সংকট কতটা গভীরে নিমজ্জিত হবে কি মনে খুব খুবই জটিল হবে তখন বিএনপি এবং সমমানার দলগুলো মাঠে নামবে এবং তখন দেশটা কোন জায়গায় যা দাঁড়াবে কোন জায়গায় লঙ্গর গড়বে আমি আমার এটা আমার কনক্লুশন তাহলে আমাকে অ্যাস্ট্রোলজার হতে হবে ডক্টর বাবা ইউনুস যদি বিদায়ের আমার মনে হয় বিদায়ের এটি উপযুক্ত সময় যদি উনি শান্তিপূর্ণ ভাবে বিদায় নিতে চান সম্মান বাঁচিয়ে নিতে চান তিনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন এই পাঁচ তারিখেই তিনি ইলেকশনের ঘোষণা দিয়ে দিবেন আর না হলে তিনিও কিন্তু সম্মান নিয়ে যেতে পারবেন বলে মনে হয় না এবং এই দেশও গভীর সংকটে পড়বে এটা আমার ধারণা